আমি এখানে তিল দিয়ে নারকেল নাড়ু করব। এখানে একটা গোটা নারকেল নিয়েছি, তিল নিয়েছি হাফ বাটির মতো, এখানে খেজুরের গুড় নিয়েছি, আর এখানে চারটে পাঁচটা ছোটো এলাচ আর একটুখানি তেজপাতা নিয়েছি। এখানে কড়াটা হয়ে গেছে, আমি আগে এই তিলগুলো ভেজে নেব লঘু খোলায়। তিলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তিলগুলো তুলে নেব। আমি এবার কড়াইতে এই খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আমি এখানে গুড়টা দিয়ে দিয়েছি, খেজুরের গুড়টা। এবার হাফ বাটির এক হাফ বাটির একটু বেশি জল দিয়েছি। যে প্লেটের মাপ ছিল গুড়, ওই প্লেটের মাপই দিয়েছি, এক প্লেট আর অল্প। আমার এখানে গুড়টা হয়ে গেছে। এখানে যে ছোটো এলাচগুলো আর তেজপাতাটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এখানে নারকেলটা দিয়ে দিলাম। এবার এটা কিছুটা শুকনো হয়ে গেছে নারকেলটা। আমি এবার যে তিলগুলো ভেজে রেখেছিলাম সেই তিলগুলো এবার দিয়ে দেবো। হালকা করে দেবো, এবার দিয়ে ওকে নাড়তে থাকবো। এখানে আমার তিল দিয়ে নারকেল নাড়ু তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এটা এবার গরম অবস্থাতে পাকিয়ে নেব। এরকম করে আমি সব পাকিয়ে নেব। আমার সব নাড়ুগুলো পাকানো হয়ে গেছে, তিল দিয়ে নারকেল নাড়ু।